Hello everyone, welcome to my channel Essentially Living. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে জমিয়ে আড্ডা দিতে। টাইটেল দেখে অলরেডি তোমরা বুঝেই গেছো কিসের ভিডিও হতে চলেছে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব বোলপুর যে গেছিলাম আমরা, তো ওখান থেকে কি কি shopping করেছি। হ্যাঁ, এর আগের ভিডিওতে আমি ভাবলাম অ্যাড করলে ভিডিওটা আরো বড় হয়ে যাবে, সেই জন্য ভাবলাম আলাদা করে একটা shopping ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিই। তো টুকটাক অনেক কিছুই কেনাকাটা হয়েছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। সবার ফার্স্টে যেটা শেয়ার করবো সেটা হলো আমার পাপার জন্য এরকম একটা কটনের যেটা বলবো টি শার্ট বা শার্ট, এগুলো তো হাফ স্লিভসের, এই যেরকম হাফ স্লিভসের যে শার্টগুলো সেইগুলো কিনেছি। কাপড়ের কোয়ালিটিটা এত ভালো, এত সফট না, সেই জন্য আমি কিনেছি যে বাচ্চাদের এরকম সফট জিনিসগুলো খুব ভালো। তো এটা কিনেছি, সব কটা প্রিন্টই ভালো লাগছিল, কিন্তু আমার কাছে এই মেরুন বা একটু যেগুলো ডার্ক কালার, তো এগুলো আমার কাছে বেশি ভালো লাগছিল, সেই জন্য পাপার জন্য এটা নেওয়া হয়েছে। আর তোমরা একটু বার্গেনিং করলেই তোমরা রিজনেবল প্রাইসে নিতে পারবে। আর সব কিছুই ঠিকঠাক আছে, তবে যেগুলো এই বোতামগুলো না একটু লুজ আছে, আর এখানের এই ঘাটগুলো একটু বড় বড় আছে, যেটা হচ্ছে পাপাকে আমি এমনি একটু পরিয়ে দেখেছিলাম, তো এই বোতামগুলো বেরিয়ে যাচ্ছে। তো এটাকে আমি ভাবছি সুন্দর করে সেলাই করে বোতামগুলোকে আবার সুন্দর করে সেট করে দেবো। আর তারপর যেটা করব সেটা হলো ওয়াশ করে নেবো এগুলো। তো এই একটা নিয়েছি, আর সেম দেখো সেম টাইপসেরই আমি আর একটা নিয়েছি, একটু আলাদা প্রিন্টটা। তো আমার কাছে জানি না কেন রেডের এগুলো খুব ভালো লাগছিল, মেরুন রেডে। তো এই একটা, এটাও কিন্তু সেম, এটা একটু বড় সাইজ আছে, তো পাপা একটু বড় হলেও এটা পরতে পারবে। তো এই একটা নিয়েছি। আর নেক্সট পাপার জন্য দেখো এইরকম একটা পাঞ্জাবি নিয়েছি, এরকম একটা পাঞ্জাবি নিয়েছি। এগুলো বেশ সুন্দর লাগছিল। আর এইটা একটু বড় সাইজেই নিয়েছি, তো পাপাকে এখন পরাবো না, তো রেখে দেব পরে কোনো কিছুতে, বা পাপার হাতে খড়ি এগুলো যখন হবে, সামনের বার ইচ্ছা আছে সরস্বতী পুজোয় পাপার হাতে খড়ি দেওয়ার, তো সেই সময় ভাবছি পরিয়ে দেবো। তো পাপার জন্য যেটা এই তিনটেই নেওয়া হয়েছে। আর দীপের জন্য এইরকম একটা শার্ট নিয়েছি, যদিও দেখছো তোমরা এগুলো সব খোলা রয়েছে, তো এগুলো ওয়াশ করা হবে। এগুলোরও সেম না, সেলাইগুলো খুব একটা পোক্ত না, মানে বড় বড় করে সেলাই দেওয়া আছে। যেহেতু আমার মেশিন আছে, আমি সুন্দর করে ভাবছি সেলাই করে দেবো। আর এখানে দেখো বোতামগুলো দেখছি দীপ দেখেও নি, একটা বোতাম নেই, এখানেও খুলে গেছে। তো এই বোতামগুলো আমি সমস্ত চেঞ্জ করে দিয়ে আমি ঘরে আমার বোতাম আছে, তো এক কালারের সমস্ত লাগিয়ে দেব।
তো এই যে এরকম একটা প্রিন্টে নিয়েছে, বেশ ভালোই লাগে আমার এই সমস্ত প্রিন্টগুলো। তো এই একটা শার্ট নিয়েছে। তো দামটা সত্যি বলতে সেরকমভাবে না কিছু মনে নেই, যেগুলোর দাম মনে আছে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এইগুলো ওই 200-র কাছাকাছি করে এগুলো পড়েছে, এবার ঠিকঠাক করে আমার দাম মনে নেই। তো এইগুলো নেওয়া হয়েছে এই একটা, আর দীপের জন্য আর একটা পাঞ্জাবি নেওয়া হয়েছে। সব এলোমেলো হয়ে রয়েছে, এখনো তেমনভাবে কিছু গুছিয়ে উঠতে পারিনি। তোমাদের সাথে আস্তে আস্তে সমস্তটা শেয়ার করব। আর এরপর দেখো এই যে দীপের জন্য এইরকম টাইপসের, এই পাপার জন্য যেরকম নিয়েছি সেরকমই দীপের জন্য এরকম একটা পাঞ্জাবি টাইপসের শর্ট পাঞ্জাবি যেগুলো আছে, তো সেইগুলো এরকম একটা নেওয়া হয়েছে। দীপ যত কালারই কিনুক, দীপের এই ব্লু দেখলেই দীপের কিনতে ইচ্ছা করে, মানে ব্লু কালার দেখলেও আর অন্য কিছু কেনে না। তো এইটা একটা নিয়েছে। আর নেক্সট দেখো আমি নিয়েছি এই রকম, এটা আমার জন্য নিয়েছি। আমার না এইরকম টাইপসের এগুলো টপস বলতে পারো, শর্ট কুর্তা বলতে পারো, তো এই টাইপসের জিনিসগুলো আমার পরতে খুব ভালো লাগে গরমে। আর এই কাপড়গুলো যে এত ভালো, বাটিকের এত সফট, এত ভালো, কি বলবো, মানে ধরে না দেখলে বোঝা যাবে না। তো এইগুলো নিয়েছি 180 এরকম করে নিয়েছে। এগুলো একটু বার্গেনিং করেছে, আরো বেশি চেয়েছিল। তো যেহেতু অনেকগুলো নেওয়া হয়েছে, দিদিভাইও নিয়েছে, তো এগুলো 180 করে। দেখো দেখো এই একটা নিয়েছি আমি। আর সেমই দেখো এইটারই এইটা আলাদা কালার। তো আমার এই লাইট গ্রিন কালারটা না খুব ভালো লাগে, এখন আবার খুব লাইট গ্রিন কালারটা ভালো লাগে। তো এই যে দেখো এরকম একটা লাইট গ্রিন কালারের এইরকম একটা নিয়েছি, এত সফট আর গরমের জন্য বলবো একদম পারফেক্ট এগুলো। তো এইরকম নিয়েছি দুটো। নেক্সট আবার এই মানে স্লিভলেস এইগুলো পরতে না খুব ভালো লাগে, এগুলো প্লাজো দিয়েও ভালো লাগে, তারপর যেটা জিন্স দিয়ে পাতিয়ালি প্যান্টগুলো দিয়েও কিন্তু খুব ভালো লাগে। আর একটা দেখো এরকম টাইপসের নিয়েছি, এগুলো স্কার্টের সাথেও ভালো যায়। তো এইরকম আর একটা নিয়েছি, এত সুন্দর, আর কাপড়গুলো খুব সফট আর রিজনেবল প্রাইসে পাবে সবই। এগুলো 200-র মধ্যে কিন্তু পেয়ে যাবে। এই যে এগুলো একটু বার্গেনিং করলে ওরা 200-র মধ্যে এগুলো পেয়ে যাবে। তো এটার ভেতরে না স্লিভস ছিল, তো স্লিভসটা আমি খুলে রেখেছি, প্রায় 3/4 হাতার মতন স্লিভস ছিল, তো এটা খুলে রেখেছি, এটা দিয়ে গোপালের ড্রেস হয়ে যাবে। তো এই জন্য দেখো, এই দেখো এইরকম একটু ডার্ক কালারগুলো না ভালো লাগে, তো এই একটা নেওয়া হয়েছে। আর এরপর দেখো যেটা নিয়েছি সেটা হচ্ছে প্লাজো নিয়েছি। অনেক দিন ধরে না ভাবছিলাম এরকম কটনের প্লাজোগুলো আমার একটু শর্টেজ ছিল, তো এই টাইপসের প্লাজোগুলো ওখানে দেখলাম খুব ভালো পাওয়া যায়, তো সেই জন্য নেওয়া হয়েছে। দেখো এইরকম একটা নিয়েছি প্রিন্টেড। এরপর দেখো আর একটা নিয়েছি প্লাজো, এ দেখো এইরকম একটা প্রিন্টেড নিয়েছি। তো আমি ব্ল্যাক খুঁজছিলাম, তো ব্ল্যাক পাইনি, এই যে এইরকম একটা প্রিন্টেড নেওয়া হয়েছে। আর নেক্সট দেখো এইরকম আর একটা প্রিন্টেড নেওয়া হয়েছে। তো এই তিনটে নিয়েছি, তিনটের মধ্যে ভাবছি এই দুটো আমি রাখবো। এই যে এটা একটু বেশি প্রিন্টেড, তো আমি ব্ল্যাক খুঁজছিলাম, তো ব্ল্যাক তো ওইভাবে পাইনি, হ্যাঁ যেই দোকানগুলো থেকে নিয়েছি ব্ল্যাক পাইনি। তো এইটা দেখো একটু এই যে এরকম একটু এইরকম প্রিন্টেড, তো এই দুটো আমি রাখবো ভাবছি। আর এইটা একটু দেখো মেরুন আর একটু ব্ল্যাকে আছে, তো এইটা হচ্ছে মাকে দিয়ে দেবো, যদিও আমি কোনোটাই পরিনি এখনো কিছুই ইউজ করিনি, তো এইটা ভাবছি মাকে দেবো। আর যদি এগুলো আমি না পরে থাকি তো মায়ের যদি এইখান থেকে ভালো লাগে তাহলে নিতে পারে। তো দেখো এই যে এইটা দীপও করলেও মাকে বেশি ভালো লাগবে আমার মাকে, তো এই জন্য মায়ের জন্য নিয়ে এসেছি। কোথাও বার হলে কুর্তি টুর্তি পরে মা, বাড়িতে তো খুব একটা পরে না, তো এইগুলো কটনের এইগুলো কিন্তু খুব ভালো। আর মার জন্য কি নেবো, কদিন ধরে মা বলছিল যে এরকম টাইপসের একটা মানে প্লাজোগুলো কিনবে, তো ঠিকঠাক তো অত ঠিক করে কিনতে পারে না, বোঝেও না, তো এই জন্য এইটা আমি নিয়েছি। কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু খুব ভালো, একদম পিওর কটনের, আর পরেও কিন্তু খুব আরাম। আর নেক্সট তোমাদেরকে দেখাই, হ্যাঁ নেক্সট দেখো এই যে একটা ওয়ান পিস নিয়েছি, এরকম একটা ওয়ান পিস নিয়েছি কটনের। এটা 3/4 হাতা আছে, আর এই জায়গাটা দেখো এই যে এরকম ডিজাইন করা আছে। সামনেটা খুব সুন্দর লাগছে, যে সামনেটা এরকম ডিজাইন করা আছে। এখানে দেখো একটা ফিতে দেওয়া আছে, তো এটা এইভাবে অ্যাডজাস্ট করা যাবে। তো এই সেম জিনিসটাই দেখো আমার বোনের জন্য একটা নিয়েছি, বোনের সাইজটা একটু বড় লাগে, তো এটা বোনের জন্য নিয়েছি। ওকে আমি ছবি পাঠিয়েছিলাম আরগুলো, তো আরগুলো ও বললো যে এই কালারটাই নেব, তো সেই জন্য এই কালারটা নিয়ে এসেছি। সেম টু সেম নিয়ে এসেছি, এই দুটো একই।
শুধু আমারটার যেটা সাইজটা একটু ছোট, তো এটা নিয়ে এসেছি। আর এরপর যেটা নিয়ে এসেছি দেখো, এইরকম ব্লাউজ পিস নিয়ে এসেছি, এইরকম একটা কটনের ব্লাউজ পিস নিয়ে এসেছি। যদিও আমি খুলে দেখিনি এটা কিরকম কি আছে, তো এই একটা ব্লাউজ পিস নিয়ে এসেছি আর এই একটা ব্লাউজ পিস নিয়ে এসেছি, একই টাইপসের, শুধু একটু দেখো কালার আলাদা। তো এই দুটো নিয়ে এসেছি আমার দুই মাসির জন্য, তো যেটা ইচ্ছা সেটা নেবে দুই মাসির মধ্যে। আর যেটা হচ্ছে ব্লাউজও পাওয়া যাচ্ছিল, তো সাইজ তো আমি অতটা ঠিকঠাক যদি না আনতে পারি বা ফিটিংসের একটা ব্যাপার আছে, বাই চান্স যদি না হয়, সেই জন্য এইরকম ব্লাউজ পিস নিয়ে এসেছি। আর কেমন হয়েছে অবশ্যই বলো। এগুলো shopping করেছি। আর আমি অন্য কালারও দেখছিলাম, তো আমি ভাবলাম যে লালটা নিলে ভালো হবে। লাল কালারটা দেখবে মানে বউ মানুষদের পরাই হয়ে যায়, যে কোনো শাড়ির সাথে, পুজোর সময়, যে কোনো অকেশনে কিন্তু লালটা পরা হয়, তো এই জন্য এইরকম দুটো নিয়েছি। আর লাস্টে একটা দেখাই, যেগুলো তোমরা এরকম ফতুয়া টাইপসের দেখলে বা শর্ট কুর্তা টাইপসের। আর এটা দেখো, আমি এটা নিজে হাতে বানিয়েছি আমার জন্য, তো এটা ওই রকম টাইপসেরই আমি বানিয়েছি, এটাও পরিনি। তো আমি এটা মিটার কিনেছিলাম, কিনে আমি বানিয়েছি। আর নিচে দেখো এরকম লেস টাইপসের বসিয়ে নিয়েছি, আর কোমরে এরকম দিয়েছি, আর গলাতে দেখো স্লিপলেস এইরকম টাইপসের বানিয়েছি। এইগুলো পরতে না আমার খুব ভালো লাগে, ঘরে মানে ঘরে পরতেও ভালো লাগে, তারপর যেটা বাইরে বার হতে গরমে বললাম প্লাজোর সাথে বা পাতিয়ালির সাথে এগুলো কিন্তু পরতে খুব ভালো লাগে। তা আমার হাতেরটা কেমন হয়েছে অবশ্যই জানিও, এটা আমি বানিয়েছি। তা একটু কাপড় শর্ট পড়েছিল, তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে যে মাঝখানে জয়েন দিতে হয়েছে। তো এইভাবে দেখো বানিয়ে নিয়েছি, ঝট করে দেখলে বোঝা যায় না। এরকম এলিফ্যান্টের না আমার একটা খুব ইচ্ছা ছিল ব্লু কালারের মধ্যে, তো এই টাইপসের আমি একটা বানিয়েছি। আর এই লেসগুলো আমি তো নিয়ে এসেছিলাম গোপালের ড্রেস এগুলো তৈরি করার জন্য, কিনে নিয়ে আসি হাবড়া থেকে, তো এই লেসটা নিচে বসিয়ে নিয়েছি। তো আমার রেড কালারের একটা পাতিয়ালি প্যান্টও আছে, আমি ভাবছি ওটার সাথে একবার ট্রাই করে দেখবো কেমন লাগে। আর নেক্সট দেখো, এইটা কিন্তু আমি shopping করিনি, তো যেই দিদিভাই গেছিল আমাদের সাথে, তো দিদিভাই হচ্ছে আমার ছেলেকে গিফট করেছে। আমার এই টাইপসের জিনিসগুলো জানি না আমার কাছে মানে খুব ভালো লাগে। সেই পুরোনো দিনের এই মোড়া, পুরোনো দিনের যে সমস্ত জিনিসগুলো না, যেগুলো আমরা হয়তো ভুলতে বসেছি বা ছোটোবেলায় দেখেছি, সেই সব জিনিসগুলো এখন দেখলে খুব ভালো লাগে। আর একদম ছোট সাইজে, মানে আমার পাপার একদম পাপার সাইজে, তো দিদিভাই এটা নিয়ে এসছে, তো এটা গিফট করেছে আমার ছেলেকে। আর আমার কাছে খুব ভালো লেগেছে। আর আমার ছেলে এটা নিয়ে সারা দিন খেলে, সারা দিন এখন এটা নিয়েই খেলে। ও এটার মধ্যে বসে কম, এই পিছনটায় এরকম ভাবে ঝুড়ির মতন করে নিয়ে সমস্ত খেলনা এটার মধ্যে ভরে আর বার করে, এটাই করে। তো এই একটা ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো তোমাদের সাথে জমিয়ে আড্ডা দিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে টাটা।